আচ্ছা, আমাকে বলো তো, হনুমানজি কি চেয়েছিলেন যখন সিঁদুর মেখে রাম ভগবানের কাছে এসেছিলেন? বরদান হিসাবে কি চেয়েছিলেন তিনি?
তো হনুমানজি কি বর চেয়েছিলেন তার আগে জানতে হবে কেন হনুমানজি গোটা গায়ে গোটা শরীরে সিঁদুর মেখে শ্রীরামজির সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন। তো একদিন সীতামায়ের সিঁদুর পরা দেখে হনুমানজি সীতামাকে জিজ্ঞাসা করলেন, আপনি এই সিঁদুর কেন পরছেন? তো সেই প্রশ্ন শুনে সীতামা হনুমানজিকে উত্তর দেন, আমি আমার স্বামীকে ভালোবাসি, তাই তাঁর মঙ্গল কামনার জন্য এবং দীর্ঘায়ুর জন্য আমি সিঁথিতে সিঁদুর পরছি। দেখে শ্রীরামজি হনুমানজিকে জিজ্ঞাসা করলেন, এ কি কাণ্ড? তো হনুমানজি বললেন, মা সীতা এইটুকু সিঁদুর দিয়ে আপনার দীর্ঘায়ু কামনা করছেন, তো আমি পুরো শরীরে যদি সিঁদুর মেখে দীর্ঘায়ু কামনা করি যথারীতি সেটা বেশিই হবে। হনুমানজির এই কথা শুনে ভগবান শ্রীরাম প্রসন্ন হয়ে তাকে জিজ্ঞাসা করেন, বলো তোমার কি বর চাই? তখন হনুমানজি বলেন যে যেখানে যেখানে রাম নাম হবে সেখানে সেখানে যেন আমিও উপস্থিত থাকি, মানে হনুমানও যেন রামের সঙ্গে উপস্থিত থাকে। তো হনুমানজির এই কথা শুনে শ্রীরামচন্দ্র হেসে বলেন যে তুমি তো অমরত্ব থেকেও বেশি বড় বরদান চেয়ে ফেললে। ভগবান শ্রী রামচন্দ্র মনে মনে ভাবেন, আমার যে উদ্দেশ্যে মর্তে আবির্ভাব, মানে রাবণ বধ করা, সেই কাজ তো সম্পূর্ণ হয়ে গেছে, মানে আমার এখন ফিরে যাওয়ার সময় হয়েছে। হনুমানের আমার প্রতি যে ভক্তি, তাতে সে মর্তলোক ছেড়ে আমাকে কিছুতেই যেতে দেবে না। এবং হনুমানজি কে ছিলেন? মহাদেবের এক অবতার, মানে তিনি স্বয়ং নিজেই মহাকাল। তো ভগবান শ্রী রাম তখন ছলবশত পৃথিবীতে মাটির উপরে পা দিয়ে আঘাত করেন, তৎক্ষণাৎ ভূমি দুভাগে ভাগ হয়ে যায় এবং ভগবান তার আংটিটি সেই পাতাল লোকে ফেলে দেন আর হনুমানজিকে নির্দেশ দেন যে সেই আংটিটি নিয়ে আসার জন্য। হনুমানজি কিছু না ভেবেই সূক্ষ্ম রূপ ধরে পাতাল লোকে প্রবেশ করে আংটিটি উদ্ধারের জন্য। এবার সেখানে পাতাল লোকের রাজা বাসুকী আগে থেকে হনুমানজির জন্য প্রতীক্ষা করছিলেন। হনুমানজিকে দেখে তখন রাজা বাসুকী বলেন, তাহলে শ্রীরামচন্দ্রের আংটিটা অনুসন্ধানের জন্যই এসছো তো? অবাক হয়ে হনুমানজি বললেন, হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? তখন রাজা বাসুকী মুচকি হাসি দিয়ে বললেন, পিছনে দেখো রামচন্দ্রের আংটি। পিছনে ফিরেই হনুমানজি অবাক হয়ে দেখেন সেখানে অসংখ্য আংটি পড়ে রয়েছে এবং ভাবতে লাগেন এখানে ভগবান শ্রী রামচন্দ্রের আংটি কোনটি? তখন হনুমানজির উদ্বেগ দেখে রাজা বাসুকী বলে, সবই রামচন্দ্রের আংটি। প্রতিবার যখন ভগবান শ্রী রামচন্দ্রের অবতার শেষ হয় তখন তিনি একটি করে আংটি ফেলে দেন। তখন ঠিক তোমার মতো একজন ভক্ত এখানে আসেন এবং নিরাশ হয়ে ফিরে যান। মানে প্রতিটি আংটি এক একটি যুগের প্রতীক। এভাবেই হনুমানজি পাতাল যাত্রা আমাদেরকে শেখায়, ভগবানও সময়ের মধ্যেই লীলা করেন, তো ভক্তি তা চিরন্তন। হনুমান তিনি রামের হৃদয়ে যুগে যুগে জাগ্রত থাকেন। চলুন সবাই মিলে বলি জয় শ্রীরাম, জয় বজরংবলী।